ধীরে ধীরে অস্তিত্ব হারানোর পথে হাঁটছে ইউক্রেন, আর পাশের দেশ পোল্যান্ড ডুবছে সম্ভাব্য আক্রমণের আতঙ্কে। নিতে বাধ্য হচ্ছে সামরিক প্রস্তুতিও। আমেরিকার পরামর্শ আর সহায়তার আশ্বাসে শক্তিশালী রাশিয়ার বিরুদ্ধে মাতৃভূমি রক্ষার যুদ্ধে দাঁড়িয়ে যায় ইউক্রেনীয়রা। তবে সরকার পরিবর্তনে ভোল পাল্টেছে। আমেরিকা যুদ্ধ লাগিয়ে দেওয়া আমেরিকা এবার চাইছে শান্তি চুক্তি, বন্ধ করছে সামরিক আর আর্থিক সহায়তা। এতে চরম বিপাকে ইউক্রেন, বিপদে পড়েছে দেশটির প্রতিবেশীরাও। ইউক্রেনের পর কি পোল্যান্ডই হবে রাশিয়ার পরবর্তী লক্ষ্য? ইউক্রেনে মার্কিন সহায়তা বন্ধের পরেই কেন আতঙ্কিত গোটা ইউরোপ? পোল্যান্ডের প্রধানমন্ত্রী কেন বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ঘোষণা দিলেন? সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। ইউক্রেন একসময় স্বাধীন শক্তিশালী রাষ্ট্র এখন অস্তিত্ব সংকটে ধুঁকছে। 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে $120 বিলিয়ন সহায়তা দিয়েছে, যার বেশিরভাগই সামরিক সরঞ্জাম। কিন্তু এখন সেই সহায়তার চাকা বন্ধ। ইউক্রেনের সামরিক বিশেষজ্ঞ মিকোলা বিলিয়েস্কো সরাসরি বলেছেন, আমরা মার্কিন সহায়তা ছাড়া 6 মাসের বেশি টিকে থাকতে পারবো না। তাহলে কি রাশিয়ার কাছে আত্মসমর্পণই ইউক্রেনের ভবিষ্যৎ? এত বড় সংকটের পেছনে সবচেয়ে বড় ধাক্কা এসেছে যুক্তরাষ্ট্রের নীতিগত পরিবর্তন থেকে। প্রেসিডেন্ট ট্রাম্প শুধু সামরিক সহায়তা বন্ধ করেননি, বরং ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য সরবরাহ করা বন্ধ করে দিয়েছেন। ফলে রুশ বাহিনীর গতিবিধি সম্পর্কে আগেভাগে তথ্য পাচ্ছে না ইউক্রেন। খেরসন অঞ্চলের গভর্নর আলেকজান্ডার প্রোলদিন বলেছেন, রুশ বাহিনী এখন যে গতিতে এগোচ্ছে তাতে প্রতিরোধ গড়ে তোলা ক্রমেই কঠিন হয়ে উঠেছে। এদিকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার পথে। প্যাট্রিয়ট মিসাইলের বিস্ফোরক তৈরির ক্ষমতা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আছে, ইউরোপের নয়। ফলে ইউক্রেনের পক্ষে রাশিয়ার মিসাইল হামলা ঠেকানো দিন দিন কঠিন হয়ে উঠেছে। তাহলে কি ইউক্রেনের পতন এখন কেবল সময়ের অপেক্ষা? বিশ্লেষকদের মতে ট্রাম্পের এই সিদ্ধান্ত পুতিনের সঙ্গে শান্তি চুক্তির ইঙ্গিত দিচ্ছে। কিন্তু এমন চুক্তি হলে কি ঘটবে? ইউক্রেনের মানচিত্র বদলে যাবে, ন্যাটোতে যোগদানের স্বপ্ন চিরতরে শেষ হয়ে যাবে এবং রাশিয়ার শক্তি দ্বিগুণ হবে। আর এখানে ইউরোপের সবচেয়ে বড় আতঙ্ক, ইউক্রেন পড়লে কি পোল্যান্ড হবে রাশিয়ার পরবর্তী শিকার? পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ইতিমধ্যে সতর্কবার্তা দিয়েছেন, রাশিয়া যদি ইউক্রেন থেকে অগ্রসর হয় তবে পরবর্তী টার্গেট হবে তার দেশ পোল্যান্ড। এই আশঙ্কার মধ্যেই তিনি বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার সঙ্গে সঙ্গে পোল্যান্ডের সেনাবাহিনীকে 2,20,000 থেকে 5 লাখে উন্নতি করার পরিকল্পনাও সামনে এসেছে। এমনকি পোল্যান্ড ফ্রান্সের সঙ্গে পরমাণু অস্ত্র পাওয়ার আলোচনা শুরু করেছে। এক গোপন বৈঠকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে পোল্যান্ডের এই সামরিক সহযোগিতার বিষয়টি উঠে এসেছে। ইউক্রেন রাশিয়ার সংঘাতের ইতিহাস আমাদের ফিরিয়ে নিয়ে যায় 2014 সালে, যখন রাশিয়া ক্রিমিয়া দখল করে এবং দনবাসে বিদ্রোহীদের সমর্থন দেয়। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর থেকে রাশিয়া ন্যাটোর সম্প্রসারণকে তাদের নিরাপত্তার হুমকি হিসেবে দেখে আসছে। 1999 সালে পোল্যান্ড ন্যাটোতে যোগ দেয়, তারপর একে একে বাল্টিক দেশগুলো। এই সম্প্রসারণ রাশিয়াকে উদ্বিগ্ন করে তুলেছে। যদি ইউক্রেন পড়ে যায়, তবে পোল্যান্ড এবং বাল্টিক দেশগুলো হবে রাশিয়ার পরবর্তী লক্ষ্য, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। পুতিনের কৌশলও ভয়ঙ্কর। তিনি বেলারুশে পরমাণু অস্ত্র মোতায়েন করেছেন, যা পোল্যান্ডের জন্য সরাসরি হুমকি। এর জবাবে পোল্যান্ড নিজেকে প্রস্তুত করছে। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্পের রাশিয়াপন্থী নীতি কি ইউরোপের নিরাপত্তা ব্যবস্থাকে আরো দুর্বল করে দিচ্ছে? ন্যাটোর প্রধান জেনস স্টলটেনবার্গ বলেছেন, একজনের উপর আক্রমণ মানে সবার উপর আক্রমণ। কিন্তু ট্রাম্প সেই নীতি মানবেন না বলেই মনে হচ্ছে। এমনকি বেরিয়ে আসতে পারেন ন্যাটো থেকে। আর এখানে ইউরোপের জন্য বড় ভয়ের কারণ হয়ে উঠেছে আগ্রাসী পুতিনের রাশিয়া। বিশ্লেষকদের মতে, ইউক্রেনের পরিণতি শুধুমাত্র ইউক্রেনের নয়, এটি গোটা ইউরোপের ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি ইউক্রেন রাশিয়ার সঙ্গে চুক্তি করতে বাধ্য হয়, তবে সম্ভাব্য পরবর্তী আক্রমণের মুখে পড়বে পোল্যান্ড, এমনটাই আশঙ্কা করছেন নিরাপত্তা বিশ্লেষকেরা।